বেমারে বড় বড় মানুষরে দুর্বল করিলায়, আর বেমারে ধরার পরে বালা বালা মানুষও সাহায্য চাইতে বাধ্য হয়। আমার দ্বারা যে দাদারা বাদ দেখতরা, তাইন এক সময়কার বহুত বালা একজন ফাঁকার মেস্তরি আসলা। তাইন ফাঁকার মেস্তরি করে তান পরিবার চালাইয়া গেছেন, বালাও চলছেন। কিন্তু ও কয়দিন থাকিয়া তার বড় একটা রোগ হয়ে গেছে। রোগ হওয়ার কারণে তাইন লাস্ট পর্যন্ত আপনার কাছে সাহায্য চাইতে বাধ্য হয়েছে। যদি এই রোগটা কমে না, তে তান পরিবার কিন্তু পুরা অচল হইয়া পড়ছে। তান ছেলে সন্তান মাত্র দুইটা, একটা হইল গিয়া ও আমার দারো দেখতরা বোয়াত, হে হইল গিয়া বড় ছেলে, আর তার ছোটো আর একটা আছে, এটাও ছোটো ছেলে। তে ইটা ছেলেরা বয়স কত হইব এখন? 12-11 হইব। এটা এখনো রুজির লাখ হইছেন না, ফলার বয়স ফলিতা। আর ও অবস্থায় পরিবার চলিয়া ইতে গিয়া একমাত্র ভরসা হইলা গিয়া ও চাচা, তাইন চালাইয়া যাইতরা পরিবার। এখন তাইন আটকি গেছেন, আপনাদের নিশ্চয় বুঝবাইতরা মানে কতখান কষ্ট এই পরিবার চলতে। তান রোগের কথা আমি কই, তান রোগ হইল গিয়া হার্টের বেমারি, তাইন হার্টে মারে। আর ডাক্তারে কইছে ওখানে তাইন জীবনী দেখাইছিল ডাক্তারে গুয়াহাটি রেফার দিছে, কইছে গুয়াহাটি ওখানে মানে গিয়া অপারেশন করতে লাগবো তাই ঠিক হইতে হইলে। অপারেশনও অলমোস্ট 3 থেকে 3.5 লাখ টাকা খরচ হইব, আর এত টাকা জোগাড় করা তার পক্ষে সম্ভব নাই। ও আপনি সম্পর্কে সম্বন্ধিক, তার সম্বন্ধিক আইসেন, তাই আমারে ফোন করে কইছেন যে আমরা যেটা আছে না আছে আমি যতটুকু পারছি সহযোগিতা করছি, কিন্তু অত বড় অঙ্কের সহযোগিতা করা সম্ভব নাই। আমরা কিন্তু এখন অত মজবুর হইয়া একবারে মানে বেরো ফিট লাগার পরে আপনাদের কাছে আইছি, আপনি দয়া করে সহযোগিতা করেন। তো তার কারণে আমি কইছি ওখানে আইবার লাগি, আইলে পরে একটা ভিডিও বানাইয়া আমরা আপনাদের সহযোগিতা লইমু, কারণ আমরার পক্ষে একলা যে 3-3.5 লাখ দিয়া সহযোগিতা করা সম্ভব নাই। তো দাদা, আপনার এই রোগটা কেমন দিন থাকিয়া?
এগুলো আজকে প্রায় 1.5-2 মাস হয়েছে এগুলো।
1.5-2 মাস থাকিয়া।
তার আগে শ্বাসকষ্ট আসলো।
শ্বাসকষ্ট আসলো?
জি, এখনও আছে শ্বাসকষ্ট।
শ্বাসকষ্ট আগ থাকি আছে।
আগ থেকে?
আগ থাকি আছে, কিন্তু এখন বেশিরভাগ 2-2.5 মাস থাকি ওই বেমারটা দেখা দিচ্ছে।
আচ্ছা।
হার্টের প্রবলেমটা আর কি দেখা দিচ্ছে। এখন এই মাত হইল গিয়া, আমি তো যতটুকু আপনারে তো ফোনেও আমি কইছি, আমার হইলে অস্তিত্ব নাই, মনে করেন আমি 10-15 হাজার টাকা করছি, কোনো আসিমগঞ্জ ও ডাক্তারের প্রেসক্রিপশনও আছে। ও এখন আর আমার অস্তিত্ব ছাড়া আমি আর পারিয়ার না। আর তানও যেটা আছিল এটা শেষ, এখন বাচ্চাইন্তে খাওয়াও মুশকিল। আমিও তাই চাউল ডাইল দেই, আরও মনে করেন দর্শকেও সাহায্য করেন, ও ওলা চলতরা বর্তমানে আর এই অবস্থা। আর যে মানে এখন যে ডাক্তারের দাঁড় লওয়ার তার কোনো অস্তিত্ব নাই, আর আমার কাছেও নাই যে আমি ও তার লাগি আপনার কাছে আমি আইছি আমার।
সাহায্য করিয়া সে খারে কদিন চালাইব, যদি না তাই নিজে চলাইতে পারেন তানরে।
জি।
তো আমরা যদি সাহায্য করি তানরে একবার, তে তান তানোর এই রোগটা থেকে তাই সুস্থ হয়ে যাবা, এরপরে বাকি জিন্দিগি আমরা সাহায্য করতে লাগতো না, তাইন তান চলিয়ে যাইতে পারবা মোটামুটি। তো এর লাগি দয়া করে আপনার তোর কইয়ার কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, স্ক্যানার দেওয়া আছে, আপনি কন্ট্যাক্ট নাম্বার যোগাযোগ করিয়া বেমারের খোঁজ খবর লইবা এবং যেন যত পারেন স্ক্যানার দিয়া সহযোগিতা করবা, না পারলেও অ্যাটলিস্ট ভিডিওটা শেয়ার করিয়া অন্যরে টাকা দিয়ে সহযোগিতা করার সুযোগ করিয়া দিবা।
আপনারা সহযোগিতা করেন জানি আমি একদম অস্তিত্ব নাই, চলবার মতো কোনো উপায় নাই। এখন চলবার উপায় না থাকায় আমি হাত বাড়াইতাম পারি আর।
এটা মানুষে কোনোদিনও কেউর কাছে আত ফাতাইছেন না, নিজে নিজে চলিয়া গেছেন। এখন যে আত কিরকম ফাতাইতে লাগে ওটাও জানেন না, আপনি নিশ্চয় মাত থেকে বুঝতে পারতারা, কারণ আত ফাতাইছেন না জানবা কিলা। তো মজবুর হয়ে আত ফাতাইতে লাগছে। আমরা সারা সহযোগিতা করতাম, সদকা দিলে বলা মুসিবত দূর হয়। আল্লাহ আমরা এরকম বলা মুসিবত থেকে বাঁচাইয়া রাখতা, আমরা লাগে দোয়া করবা। আর খাস করিয়ে যেন যত পারেন দিয়া সহযোগিতা করবা। এই চাচারে সুস্থ করে তুলতে আমরা একমাত্র ভরসা। আমরা সহযোগিতা করি তো এই চাচা সুস্থ হইয়া উঠিবা, আর নাইলে ওরকম দিন দিন আরও বেমার বাড়িব, এরপরে আরও চিকিৎসা করতে আরও বেশ পয়সা লাগবো, আর ম্যানেজ করতে পারতাম না, এরকম বেমারে ভুগিয়ে বাকি জিন্দগি কাটাইতে লাগবো। তার লাগি সহযোগিতা করবা। ধন্যবাদ।